গর্গ চ্যাটার্জি, আমরা জানি বাংলা পক্ষ বলে একটা জিহাদি ফান্ডেড একটা সংগঠন চালায় এবং সবসময় ইয়েতে এই আমাদের এই বিহারি সম্প্রদায়ের মানুষদেরকে গুটখাখোর, তামাকখোর এই বলে কনস্ট্যান্ট আক্রমণ করে যাচ্ছে। সেটা তার জিহাদি জিহাদি এজেন্ডা ফুলফিল করার জন্য এবং বেসিক্যালি খিল্লির পাত্র। কিন্তু আজকে যেহেতু জিহা জিহাদিদের দ্বারা ফান্ডেড এবং ডিপ স্টেটের দ্বারা ফান্ডেড, সেই জন্যে আজকে ওই জামাত পক্ষ বা তথাকথিত বাংলা পক্ষ পশ্চিমবঙ্গের বুকে বেশ ভালো একটা সংগঠনে পরিণত হয়েছে। তো এত অবধি ঠিক ছিল, ঠিক ছিল মানে ঠিক ছিল না, কিন্তু এত অবধি তাও এটা একটা অ্যাকসেপ্টেবল, মানে মানে ঠিক আছে চলো করছে করছে একটা ইয়ে। কিন্তু আজকে হট করে দেখছি, মানে পুরনো পোস্ট, কিন্তু আজকে হঠাৎ করে দেখছি সেই পোস্টটা ভাইরাল হয়েছে গর্গর এবং গর্গের গর্গর বাংলা পক্ষর। আগে পোস্টটা আপনারা দেখুন, তারপরে আলোচনায় আসছি। আমি এই পোস্টটা কেবল হিন্দুত্ববাদীদের নয়, যারা এই হিন্দুত্ববাদ, ইসলামবাদ বা যাই হোক বামপন্থাবাদ, মানে যত বাদ আছে, মানে সেই সবের থেকে বাদ যে সাধারণ মানুষ, পশ্চিমবঙ্গের বুকে যে সাধারণ বাবা মায়েরা আছেন, যে বাবা মায়েরা তাদের, আমি এখানে মেয়েদের বাবা মায়েদের কথা বলবো, যে বাবা মায়েরা তাদের মেয়েদেরকে সিবিএসসি বোর্ডের স্কুলে পাঠাচ্ছেন, আইসিএসসি বোর্ডের স্কুলে পাঠাচ্ছেন, স্বপ্ন একটাই কি আপনার মেয়ে বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, লয়ার হবে, টিচার হবে, লেকচারার হবে, মানে সমাজে প্রতিষ্ঠিত হবে। সেখানে আপনি সিলেক্ট করেছেন কি সিবিএসসি বোর্ড সিলেক্ট করেছেন বা আইসিএসসি বোর্ড সিলেক্ট করেছেন, ওয়েস্ট বেঙ্গল বোর্ড আপনি সিলেক্ট করেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত মতামত। যেরকম মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কি খাবো কি পরবো সেটা ব্যক্তিগত মতামত, সেরকম আপনারও আপনি সিবিএসসি বোর্ডে পড়াবেন না আইসিএসসি বোর্ডে পড়াবেন না ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়াবেন না ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মিডিয়াম ভার্সনে পড়াবেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত মতামত। কিন্তু সেই মতামতের ওপরেও আজকে থাবা বসিয়েছে এই জেহাদি পক্ষ, এই রথসচাইল্ড ফ্যামিলি, এই ব্ল্যাক রক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির থেকে টাকা খাওয়া এই গর্গ চট্টোপাধ্যায়। কি বলছে পোস্টে? বলছে প্রতিটি বাবা মা, পশ্চিমবঙ্গের প্রতিটি বাবা মা মন দিয়ে শুনুন, মেয়েদের বাবা মা, আমিও একটি মেয়ের বাবা, তো বাঙালির ঘরের শিক্ষিত মেয়েরা ডাগর হলে, চয়েস অফ ওয়ার্ডটা দেখুন, গর্গ নিজেও কিন্তু ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের লেকচারার এবং এছাড়াও কিন্তু বিদেশে বহু জায়গায় সে গেস্ট লেকচারার হিসেবে মানে পড়ায়।
চয়েস অফ ওয়ার্ডটা দেখুন, ডাগর হলে, বাবা মায়েরা ভালোভাবে শুনুন, মানে আপনাদের মেয়েরা ডাগর হলে, ডাগর হলে কি বুঝতে পারছেন? বেশ ডাগর ডাগর মেয়ে হয়েছে, রকে বসে মেয়েরা ছেলেরা মানে বেশ ডাগর হয়েছে। তো সেরকম ডাগর হলে আপনাদের বাঙালি বাড়ির মেয়ে, শিক্ষিত মেয়েরা ডাগর হলে হরিয়ানা, দিল্লি, গুরগাঁওতে হিন্দু পুরুষ ঘরে সাপ্লাই করায় বাঙাল বাংলায় দিল্লি বোর্ডের কাজ। আরেকবার ভালোভাবে বলি, বাঙালির ঘরের শিক্ষিত মেয়েরা ডাগর হলে হরিয়ানা, দিল্লি, গুরগাঁওতে হিন্দি পুরুষ ঘরে সাপ্লাই করাই বাংলায় দিল্লি বোর্ডের কাজ। দিল্লি বোর্ড মানে আইসিএসসি বোর্ড, আইএসসি বোর্ড, শতাব্দী প্রাচীন একটি বোর্ড। তো তার মানে ভাবুন, এরপরে আবার গর্গ পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, প্রথম যেটি বললাম সেই পোস্টটা হচ্ছে দশই এপ্রিল দু হাজার উনিশ। আমি বুঝে পাই না যে এরকম একটা পোস্ট করার পরে এরকম একটা মিসোজিনিস্ট, মিসোজিনিস্টিক নারী বিরোধী পোস্ট, জঘন্য একটা পোস্ট করার পরেও গর্গর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের বুকে এই যে নারীবাদীরা আছেন তারা কি করে চুপ করে আছে। এরপরে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে গর্গর পোস্ট, বাংলা পক্ষ একদিন বাংলার মাটি থেকে সিবিএসসি ও আইসিএসসি দিল্লির সব বোর্ড, পাঠ্যক্রম, আদর্শ সব নিশ্চিহ্ন করে দেবে। মাধ্যমিক পরীক্ষার্থীদের রক্ত জবা শুভেচ্ছা। এবারে মানে আপনারা প্রথমেই আমি বলবো পশ্চিমবঙ্গের যে নারীবাদীরা, স্বস্তিকা, অপর্ণা সেন, মন্দাক্রান্তা, শ্রীলেখা মিত্র। শ্রীলেখা মিত্র আমি যতদূর জানি আপনি দমদমে অক্সিলিয়াম কনভেন্টে পড়া ছাত্রী, তো আপনি আপনার বাবা মা কি আপনাকে দমদম অক্সিলিয়াম কনভেন্ট, আমি বিশেষ করে শ্রীলেখা মিত্রকে বলবো কারণ উনি খুব ভোকাল, উনি এইসব ব্যাপারে মিসোজিনির ব্যাপারে ভোকাল, ফেমিনিজমের ব্যাপারে প্রচণ্ড ভোকাল। তো এই শ্রীলেখা মিত্র আমি যদি আমি আমি যেটা জানি, আমার এক আত্মীয়, আমার দিদি দমদম অক্সিলিয়াম কনভেন্টে পড়তেন এবং আমি যতদূর জানি শ্রীলেখা দমদম অক্সিলিয়াম কনভেন্টে তিনিও পড়তেন। তো শ্রীলেখা মিত্র, আপনার বাবা মা কি আপনাকে অক্সিলিয়াম কনভেন্টে এই কারণে পড়িয়েছে যাতে আপনি গর্গর ভাষায় ডাগর হলে বিহার, হরিয়ানা, দিল্লির হিন্দিভাষী ছেলেদের সাপ্লাই লাইন হবেন? আমি এর বাইরে আর যেতে পারছি না। তার মানে মানে এখনো পর্যন্ত গর্গ তো একটা মানে এমন মানে এতিপেতি লোক নয়, গর্গ একটা বিশাল ফিগার। হ্যাঁ, এই লস্ট চাইল্ড ফ্যামিলি, সোরাস, তারপরে ব্ল্যাক রক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে সে একটা বিশাল বড় ফিগার। তো তার পোস্ট, তার প্রতিটা পোস্টই ভাইরাল হয়, কোনো না কোনো নারীবাদীর চোখে পড়েনি। আমাদের পশ্চিমবঙ্গেতে এত নারীবাদী, ধূমপান করে নারীবাদী, মদ্যপান করে নারীবাদী। আমি আমি কিন্তু এগুলো এগেনস্টে নই, আমি বলছি মানে যারা এগুলোকেই মনে করেন যে ফেমিনিজমের মানে আসল মানে মানে কি বলবো তকমা, মানে আসল পরিচয়, তো সেই ফেমিনিস্টদেরকে বলছি আপনারা কিন্তু অধিকাংশই কিন্তু হয় আইসিএসসি বোর্ড থেকে পড়াশোনা করেছেন, নয়তো সিবিএসসি বোর্ড থেকে পড়াশোনা করেছেন। তাহলে ভাবুন আপনাদেরকে গর্গ কোন স্তরে নামাচ্ছে। আপনারা যখন ডাগর হয়েছেন গর্গর ভাষায়, তখন আপনারা কি করেছেন? গুরগাঁও, নয়ডা, দিল্লি, সেখানকার হিন্দিভাষী পুরুষদের সাপ্লাই লাইন, মানে এক কথায় আপনারা তাদের কি বলবো আর, মানে প্রস্টিটিউট হিসেবে কাজ করেছেন। মানে গর্গর চয়েস অফ ওয়ার্ড ভাবুন, একজন শিক্ষক, আমি জানি শিক্ষক হিসেবেও আমরা আমরা মানুষ, আমাদের ইমোশনস আছে, আমাদেরও অনেক সময় মানে কি বলবো মোমেন্টারি ল্যাপস অফ ইমোশন হয়। আমরাও অনেক সময় কিন্তু মানে আমি বলছি নিজের শিক্ষক হিসেবেই বলছি, আমরা শিক্ষকরাও কিন্তু অনেক সময় সেই মোমেন্টারি ল্যাপস অফ ইমোশন থেকে হয়তো অযাচিত কিছু বলে ফেলি বা এরকম ইয়ে, কিন্তু তারপরে আমরা কিন্তু এনশিওর করি যে যেটা বলেছি সেটা যাতে আর কোনোদিন রিপিট না হয়, এবং যেটা সেটা যদি সোশ্যাল মিডিয়া হয় অবশ্যই সেটাকে ডিলিট করে দেওয়া উচিত। কিন্তু গর্গর দেখুন এই পোস্ট জল জল করছে। একটা ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের একজন শিক্ষক, তার এই পোস্ট জল জল করছে। এইবারে বলি পশ্চিমবঙ্গের প্রতিটি বাবা মাকে, দেখুন আমি নিজে আইএসসি বোর্ড থেকে পড়াশোনা করা, সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউশনে পড়াশোনা করেছি, সেই জন্য আমি এটাকে খুব পার্সোনালি নেব। আমার নিজের মেয়েও আইএসসি বোর্ডে পড়াশোনা করে, সে আমার ব্যাপার। আজকে আমি তাকে ওয়েস্ট বেঙ্গল, আমার আমার ইচ্ছা ছিল ওয়েস্ট বেঙ্গল বোর্ডে পড়াবো, কিন্তু সেখানে কিন্তু আমার পরিবার বাকিরা কনসাল্ট করলো যে না আইএসসি বোর্ডে দে। যাই হোক, আমাদের ব্যক্তিগত রুচি, তার মানে কি এটা যে আমি আমার মেয়েকে আজকে আইএসসি বোর্ডে এই কারণে পাঠা পড়াচ্ছি যাতে সে বড় হলে ওই দিল্লির ওই হিন্দিভাষী ছেলেদের সাপ্লাই লাইন হতে পারে? আমি কি এই অ্যাম্বিশন নিয়ে আমার মেয়েকে পড়াচ্ছি? পশ্চিমবঙ্গের প্রতিটি বাবা মাকে, যারা কোনো বাদের মধ্যে নেই, যারা সব বাদের থেকে বাদ, সেই প্রতিটি বাবা মাকে বলছি, যারা এই এই যে এত school, Pratt Memorial, La Martiniere, Loreto, Don Bosco, Auxilium Convent, Saint Xavier's, you name it, বছরের পর বছর ধরে এরা ট্যালেন্টেড ছেলে মেয়ে সাপ্লাই করছে, ট্যালেন্টেড ছেলে মেয়ে ভারতের উন্নতির জন্য সাপ্লাই করেছে। সাপ্লাইয়ের কথাই যখন আসছে, ভারতের উন্নতির জন্যে।
তাদের সায়েন্সের লাইনে সাপ্লাই করেছে, তাদের আর্টসের লাইনে সাপ্লাই করেছে, তাদেরকে কমার্সের লাইনে সাপ্লাই করেছে, এরকম লাইনে সাপ্লাই করেছে। আমি নিজে Frank Anthony Memorial debate competition, ভারতে ভারতের বুকে বা সব থেকে প্রেস্টিজিয়াস যে debate competition, Frank Anthony Memorial debate competition, Pratt মেমোরিয়ালে আমার মনে আছে দু হাজার কুড়ি সালে আমি আমার ছেলে মেয়ে, তখন আমি একটি আইএসসি বোর্ডের স্কুলে পড়াতাম, আমি আমার ছেলে মেয়েদেরকে সেখানে, স্টুডেন্টসদেরকে সেখানে নিয়ে গেছিলাম প্র্যাট মেমোরিয়ালে। কি ডিবেট কম্পিটিশন, অসাধারণ! পনেরো ষোলো বছরের ছেলে মেয়েরা সেখানে ডিবেটে যেভাবে তাদের বক্তব্য পেশ করছে, মানে আমার নিজের মনে হচ্ছে যে বাবা, এদের সাথে আমি পারবো তো, এরা এত ট্যালেন্টেড, এরা এত সুন্দর যুক্তি দিচ্ছে, এদের সাথে আমি পারবো তো। তাহলে সেই ছেলে মেয়েগুলো, সেই যে ছেলে মেয়েগুলো সাবলীলভাবে মাইক হাতে, পনেরো ষোলো বছরের ছেলে মেয়েগুলোই বলছে, সেই মেয়েগুলো পনেরো বছরের ষোলো বছরের মেয়েগুলো মাইক হাতে ওরকম সাবলীলভাবে তারা বক্তব্য রাখছে অত্যন্ত কঠিন কঠিন টপিকের ওপরে, তাহলে তারা ডাগর হলে হিন্দিভাষীদের সাপ্লাই লাইন হিসেবে কাজ করবে। আইএসসি বোর্ড, সিবিএসই বোর্ড, এগুলো কি মানে কি বলবো, এগুলো এগুলো কি ব্রথেল? মানে গর্গর ভাষায় তাহলে এগুলো ব্রথেল, এগুলো প্রস্টিটিউশনের আখড়া, আইএসসি বোর্ড, সিবিএসই বোর্ড। গর্গকে বলতে চাই, এই অসভ্য, অশিক্ষিত, কুরুচিকর, জেহাদি, জঙ্গি জঙ্গি গর্গকে বলতে চাই যে এই যে তোমার এত বাংলা প্রেম, বাংলা প্রেম, বাংলা, বাঙালি বাঙালি এই যে করে যাচ্ছ, তোমার প্রিয় দিদি, প্রাণের দিদি, আগের দিনও বলেছিলাম, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ইংলিশ মিডিয়াম স্কুলে প্রভিশন করে দিয়েছে যে যারা বাংলা পড়তে চায় না, যারা হিন্দি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা বা হিন্দি পড়বে না, তারা ইংলিশে বা অল্টারনেটিভ ইংলিশ নিয়ে পড়াশোনা করবে। একটি কথা কিন্তু তার বিরুদ্ধে তুমি বলবে না। কিন্তু তুমি জেনে রাখো, আইএসসি বোর্ড যেখান থেকে আমি পড়াশোনা করেছি, সেই আইএসসি বোর্ডে আমাদের কিন্তু ইংলিশ ছিল, ইংলিশের সাথে কিন্তু আমাদের কম্পালসারি বাংলা বা হিন্দি আমাদের কিন্তু পড়তে হয়েছে। মাতৃভাষা যাদের বাংলা তারা কম্পালসারি, মাতৃভাষা বলে না, যারা বাংলা নিয়েছে তাদেরকে ইলেভেন টুয়েলভে কম্পালসারি বাংলা পড়তে হয়েছে, আর যারা হিন্দি নিয়েছে তাদেরকে ইলেভেন টুয়েলভে কম্পালসারি হিন্দি পড়তে হয়েছে। কি পড়েছি জানো গর্গ? রাজর্ষি পড়েছি, নিষ্কৃতি পড়েছি, কোনো এতিপেতি বাংলা পড়িনি, রাজর্ষি নিষ্কৃতির মতন ওই রকম সাহিত্য পড়েছি, যথেষ্ট কঠিন। এবং এটা কিন্তু অবশ্যই যে তুমি যে বাংলা বা হিন্দি তোমাকে কিন্তু পাশ করতে হবে। আমি কমার্সের ছাত্র ছিলাম, আমি অ্যাকাউন্টসে পেলাম নাইনটি, কমার্সে পেলাম নাইনটি ফাইভ, ইংলিশে পেলাম একশো একশো, কিন্তু বাংলায় গিয়ে দেখা গেল আমি একশো তিরিশ পেলাম, মানে ফেল করলাম, মানে কিন্তু ওভারঅল ফেল, ওভারঅল ফেল, পুরো আবার আরেক বছর সেই আবার আবার গিয়ে আমাকে টুয়েলভে গিয়ে আমাকে আবার বোর্ডের পরীক্ষা দিতে হবে। যে বোর্ডকে তুমি গালাগালি দিচ্ছ, যে বোর্ডকে তুমি প্রস্টিটিউশনের লেভেলে নামালে, সেই বোর্ড কিন্তু এই ডিগনিটি মেনটেন করেছে, দিল্লি বোর্ড বলো বা এই সিবিএসই বোর্ড।
কানাঘুষোতে এও শোনা যায় যে আমি একেবারে কনফার্ম খবর নয়, তোমার মেয়েও তো আজকে বিড়লা স্কুলে পড়ছে। কেন হে গর্গ ভাই, যাদেরকে রক্ত জবার শুভেচ্ছা জানালে আমি এই হিপোক্রেসি কিন্তু দেখুন, এই হিপোক্রেসিটা না প্রতিটি বামপন্থী নেতা, তৃণমূলের নেতা, প্রতিটি এর মধ্যে দেখি এরা এত কথা বলে তো যে সরকারিকরণ, বেসরকারির বিরুদ্ধে, বেসরকারির বিরুদ্ধে। কজন বলুন তো বামপন্থী নেতার ছেলে মেয়ে তারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে? কজন এই তৃণমূলের নেতার ছেলে মেয়ে তারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছে? সব কিন্তু ওই যাচ্ছে কোথায়? ওই আইএসসি বোর্ডে নয়তো দিল্লি বোর্ডে। তাহলে আমি বলি তৃণমূলের যারা বর্তমান নেতা বা বামপন্থী যারা নেতা, তারা যে ছেলে মেয়েদেরকে পাঠাচ্ছেন আজকে আইএসসি বোর্ডে পাঠাচ্ছেন, আপনারা কি তাহলে আপনাদের ছেলে মেয়েদের মেয়েদের ব্যাপারে যেসব বামপন্থী নেতা বা যেসব তৃণমূলের নেতারা তাদের মেয়েদেরকে আইএসসি বোর্ডে বা সিবিএসসি বোর্ডে পাঠাচ্ছেন, তার মানে কি আপনাদের অ্যাম্বিশন এটাই যে আপনাদের মেয়েরা ভবিষ্যতে ওই হিন্দিভাষী ছেলেদের সাপ্লাই লাইন হবে, মানে হিন্দিভাষী ছেলেদের এসকর্ট হবে, হিন্দিভাষী ছেলেদের হুকার হবে, হিন্দিভাষী ছেলেদের প্রস্টিটিউট হবে? আমি বলছি না, গর্গর ভাষা এটা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমি হুকার, প্রস্টিটিউট এই শব্দগুলো আমি আজকে সোশ্যাল মিডিয়াতে একজন শিক্ষক হিসেবে ব্যবহার করছি, আমি ক্ষমা চাইছি, পারলে ক্ষমা করে দেবেন। কিন্তু গর্গ বলেছে, গর্গ বলছে যে ডাগর হলে, তাহলে আমি প্রশ্ন করছি তৃণমূলের, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার পরিবারেও তো নিশ্চয়ই কেউ না কেউ তো আছে, কোনো মেয়ে তো আছে যে আজকে আইএসসি বোর্ডে পড়াশোনা করছে বা সিবিএসসি বোর্ডে পড়াশোনা করছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় আপনার অ্যাম্বিশনটাও কি যে সেই মেয়েটা ডাগর হলে সে ওই হিন্দিভাষীদের এসকর্ট হিসেবে কাজ করবে? তাহলে এতটাই, এবারে আমি এটা বুঝে পাই না, দু হাজার উনিশে দু হাজার উনিশে এই পোস্টটা হয়েছে, এত আইএসসি বোর্ডের স্কুল আছে, এত সিবিএসসি বোর্ডের স্কুল, সব বাঘা বাঘা লোকেরা, ইন্ডাস্ট্রিয়ালিস্টরাও পর্যন্ত চালায়, গোয়েঙ্কাদের স্কুল, বিড়লাদের স্কুল, you name it. গর্গর বিরুদ্ধে একটা কেস হলো না এত বড় অফেন্সিভ কথা বলার জন্যে, এত বড় অফেন্সিভ কথা যে সে আজকে তার প্রোপাগান্ডা অনুযায়ী বলছে যে বিহারিরা পশ্চিমবঙ্গ দখল করে নিচ্ছে, গণেশ পুজো আমাদের সংস্কৃতি না ইত্যাদি, ছট পুজো আমাদের সংস্কৃতি না, তাও ঠিক আছে, সে তার এজেন্ডা চালাচ্ছে, তাকে কেউ সিরিয়াসলি নেয়নি, কিন্তু ভুল করেছে, তাকে সিরিয়াসলি না নিয়ে সে তার এজেন্ডা চালিয়েছে, তাও ঠিক আছে। কিন্তু এত বড় মিসোজিনিস্ট গর্গ, এত বড় মিসোজিনির কথা, নারীবাদী শ্রীলেখা, নারীবাদী স্বস্তিকা, নারীবাদী অপর্ণা, নারীবাদী ঐশী, নারীবাদী মন্দাক্রান্তা, নারীবাদী ওই সিপিএম এর আরেক দীপশিতা না কি নাম, তোমরা তো এত বড় নারীবাদী। আমি তো পুরুষ, মেল শভেনিস্ট, পুরুষতান্ত্রিক সমাজে বিলং করা একটা পুরুষ, তোমরা তো এত বড় নারীবাদী, তোমাদের কি মনে হয় না যে গর্গ আজকে, বিশেষ করে শ্রীলেখা দেবীকে বলছি, আপনি নিজে তো অক্সিলিয়াম কনভেন্টে পড়েছেন, তো আবারও বলছি আপনার বাড়ির লোকের বা আপনারও কি অ্যাম্বিশন ছিল, বা আপনার স্কুলে অক্সিলিয়াম কনভেন্টে কি আপনাদের কি প্রিন্সিপাল থেকে শুরু করে টিচাররা কি এটাই বলতো যে এই, মানে আলাদা করে কি কোনো ক্লাস থাকতো যে আপনারা ডাগর হলে কিভাবে আপনারা ওই হিন্দিভাষী ছেলেদের সাপ্লাই লাইন হিসেবে কাজ করবেন?
আপনাদের কি এরকম কোনো ক্লাস হতো? আমি জানতে চাই, পশ্চিমবঙ্গের বুকে যতগুলি আইসিএসসি সিবিএসসি স্কুল আছে, আটটা করে পিরিয়ড হয়, কোনো পিরিয়ডে কি এরকম কোনো শিক্ষা দেওয়া, এরকম কোনো কো কারিকুলার অ্যাক্টিভিটি ক্লাস আছে যেখানে শেখানো হচ্ছে, মানে মোটামুটি ক্লাস নাইন টেন থেকে মেয়েরা মানে শারীরিকভাবে ডাগর হয়ে যাচ্ছে, তো নাইন টেন থেকে ক্ষমা করবেন, আজকে আমাকে এগুলো বলতে হচ্ছে, বলতে হচ্ছে। আমিও মানে আমিও ভালো, মানে আমরা কেউই ভালো নয়। শেক্সপিয়ার বলেছিল না একটা কথা যে hell is empty, all the devils are here. তো আমিও এক রকমের ডেভিল, কিন্তু তাও মানে বলবো যে লেসার ইভিল আমি হয়তো। তো সেই লেসার ইভিল আমি হিসেবে আমি বলছি, প্রশ্ন রাখছি যে কোনো আইসিএসসি বোর্ডের স্কুলে বা সিবিএসসি বোর্ডের স্কুলে কি কোনো পিরিয়ড আছে যে পিরিয়ডে মেয়েদেরকে এরকম শেখানো হয়, ট্রেনিং দেওয়া হয় যে তুমি এখন ডাগর হয়ে গেছো, এবারে তোমাকে ওই হিন্দিভাষীদের সাপ্লাই লাইন হিসেবে কাজ করতে হবে? একটা বাঙালি মেয়ে যদি আজকে যদি কোনো হিন্দিভাষী ছেলের সাথে প্রেম করে বিয়ে করে, বা প্রেম করে না সম্বন্ধ করেও বিয়ে করে, তো সেটা কি তার চয়েস হতে পারে না? আজকে যখন একটি হিন্দু মেয়ে যখন একটা মুসলমান ছেলের সাথে প্রেম করে বিয়ে করছে, তখন যখন এটা বলা হচ্ছে যে না প্রেমে কোনো ধর্ম থাকতে পারে না বা সম্বন্ধ করে বিয়ে হচ্ছে, দুটি পরিবারের মিলন হচ্ছে, সেখানে কেন ধর্ম ইয়ে কচকচানি হচ্ছে, তাহলে তো এখানেও একই কথাই তো বলতে হয়। প্রেমে তো কোনো জাত থাকতে পারে না, প্রেমে তো বাঙালি বিহারি থাকতে পারে না, দুটি পরিবার সম্বন্ধ করছে, এটা তো এটা তো বলবো কি সুন্দর একটা কালচারাল অ্যাসিমিলেশন হচ্ছে, কালচারাল ব্লেন্ডিং হচ্ছে, যে কি অসাধারণ একটা বাংলাভাষী একটি পরিবারের সাথে বিহার বলুন বা ইউপি বলুন বা গুজরাট বলুন, সেখানকার একটি পরিবারের একটা মিলন হলো। আমার নিজের বান্ধবী সুপার ট্যালেন্টেড মেয়ে, এই আইএসসি বোর্ডে পড়াই মেয়ে, সুপার ট্যালেন্টেড মেয়ে, সে এখন একটা বিশাল মানে বিগ শট, সে একটি গুজরাটি পরিবারে বিয়ে করেছে। আমরা আমরা হৈ হৈ করে গেছি, সেখানে আনন্দ করেছি। কই আমাদের তো একবারও মনে হয়নি হ্যাঁ এখানে নিরামিষ খাওয়া কেন হচ্ছে, আমরা আনন্দ করেছি এই কালচারাল অ্যাসিমিলেশনটা দেখে, এই কালচারাল ব্লেন্ডিংটা দেখে। কোনোদিন মাথাতে এরকম বিকৃত চিন্তা আসেনি। গর্গ আসলে কি, he is a sociopath, he is a pervert, and above all jihadi bootlicker. আমার তো মতে প্রতিটি বাবা মার প্রতিটি বাবা মা যারা তাদের মেয়েদেরকে আইএসসি বোর্ডে সিবিএসসি বোর্ডে পাঠাচ্ছেন, গর্গর বিরুদ্ধে গিয়ে ইমিডিয়েটলি কেস করুন। মারাত্মক অ্যাকিউজেশন। শ্রীলেখা দিয়া শ্রীলেখা ম্যাডাম শ্রীলেখা, আপনি কবে নামবেন রাস্তায় এটা নিয়ে? অপর্ণা সেন, আপনিও তো আমি যতদূর জানি হয় আইসিএসসি বোর্ড, নয়তো সিবিএসসি বোর্ড, নয়তো কোনো মানে ওয়েস্ট বেঙ্গলেরই কোনো নামি ইংলিশ মিডিয়াম স্কুলে আপনি পড়াশোনা করেছেন। এত বড় মিসোজিনির কথা, আপনি কবে নামবেন?
মন্দাক্রান্তা, আপনি কবে নামবেন? ঐশী ঘোষ, এত নারীবাদী, এত নারীবাদীতে তো পশ্চিমবঙ্গ ভর্তি, তারা কবে নামবে গর্গর বিরুদ্ধে? নাকি সব মিসোজিনির দায়টাও বিজেপির ওপরে? যত নারী বিদ্বেষী আছে সব বিজেপিতেই আছে, আর কোনো দলে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কবে আপনি কবে গর্গর বিরুদ্ধে কেস করবেন? এত আপনি নিজে গেছেন সেন্ট জেভিয়ার্সকে, সেন্ট জেভিয়ার্সে আপনি যান, আপনি সেন্ট জেভিয়ার্সে যান, সেন্ট জেভিয়ার্সের সাথে আপনার অত্যন্ত ভালো সম্পর্ক, তার মানে কি সেন্ট জেভিয়ার্সের সাথে কি আপনার টাই আপ আছে যে আমার পশ্চিমবঙ্গের মেয়েদের সাপ্লাই দিচ্ছি, ওদেরকে ডাগর বানিয়ে আজকে ইউ হিন্দিভাষী ছেলেদের কাছে এসকর্ট হিসেবে পাঠাও? আপনি কি এই কারণে সেন্ট জেভিয়ার্সে যান? কোন জায়গায় চলে গেছে গর্গ? মানে বলে না যে বাড়তে বাড়তে মানুষ কোথায় চলে যায়, গর্গ বাড়তে বাড়তে কোথায় চলে, একটাই কারণে, একটাই কারণে আমরা চোখে ঠুলি পড়ে বসে আছি, আমরা চোখে ঠুলি পড়ে বসে আছি। আমি নিজে অত্যন্ত গর্বের সাথে বলি যে হ্যাঁ আমি আইএসসি বোর্ডে পড়াশোনা করেছি, কিন্তু তার থেকেও গর্বের সাথে আমি কি বলি বলুন তো, যে আমি বাংলা ভাষাটা খুব সুন্দর বলতে পারি এবং সবসময় আমি চেষ্টা করি যখন একটা বাক্য বলবো তার মধ্যে যতটা সম্ভব ইংরাজি শব্দের আমি প্রয়োগ কম করব। এটা কিন্তু আমি শিখেছি কার কাছ থেকে জানেন? আমারই স্কুলের আমার ইংরাজির ম্যাডামের কাছ থেকে, my teacher of English. সেই ম্যাডাম ক্লাস ইলেভেনে সারা জীবনে আমি ওনাকে একবারই বাংলায় কথা বলতে দেখেছিলাম। তিনি বলেছিলেন যে প্রথম তোমার যে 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 নিজের মাতৃভাষা ভালোভাবে বলতে পারে না সে কোনো বিদেশি ভাষা শিখতে পারবে না, কারণ আমাদের প্রথম চিন্তার বিকাশ হয় সেটা বাংলাতেই হবে, মানে আমাদের মাতৃভাষাতেই হবে। আমরা কিন্তু আইএসসি বোর্ডে, এই যে আমার বন্ধু, আমার বান্ধব, আমার প্রচুর বান্ধবী আইএসসি বোর্ডে, আবার বান্ধবী বলতে অন্যভাবে নেবেন না, বান্ধবী মানে বান্ধবী, বন্ধুই, মেয়ে বোন, মেয়েরা। আমাদের আমার সময় আইএসসি বোর্ডে প্রচুর মেয়েরা তারা পড়াশোনা করেছে, তারা আজকে বিশাল বিশাল, মানে তারা সব big shot, well established in their life. কেবল চাকরি না, তারা এই হিসেবে গৃহবধূ হিসেবেও অত্যন্ত সাকসেসফুল, একজন খুব কমিটেড হাউস ওয়াইফ। তারা তাদের ছেলে মেয়েদেরকে খুব সুন্দরভাবে তারা মানুষ করছে। কই তারা তো এসকর্ট হয়নি, তারা তো হিন্দি ভাষীদের এসকর্ট হয়নি। আর আমরা ওই যে যেটা যেটা আমরা দেখছি যে মানে যে যখন আমরা দেখি যে সমাজের মানে কি বলবো অবনতি, আরে সেটা তো কেবল কি আইএসসি বোর্ডের ছেলে মেয়েদেরই অবনতি হচ্ছে না সিবিএসসি বোর্ডের ছেলে মেয়েদেরই অবনতি হচ্ছে, সেটা তো ওভারঅল অবনতি হয়েছে। আমরা যখন দেখছি যে ওই স্কুল কলেজে স্কুলে যাওয়া ছেলে মেয়েরা হাতে মদের বোতল নিয়ে বেসামাল হয়ে যাচ্ছে, সেটা কিন্তু কেবল আইএসসি বোর্ড বা সিবিএসসি বোর্ড না, সেটা সে বাংলা মিডিয়াম। কয়েকদিন আগে দেখেছি বাংলা মিডিয়ামে আমরা দেখেছি ভাইরাল হয়েছে কয়েকটি মেয়ে কি নোংরা ভাষায় তারা বার্তালাপ করছে এবং সেগুলোকে ভিডিও করে এবং কি অশ্লীল অবসিন জেস্টার্স তাদের, সেগুলোকে তারা ইয়ে করছে, ভাইরাল করছে, কোনো ভয় নেই, ডর কোনো ইয়ে নেই। বাংলা মিডিয়াম কিন্তু।
আমরা কিন্তু কোনোদিন, আমি কিন্তু আজকে আইএসসি বোর্ডে, আমরা কিন্তু আমাদের কিন্তু আমাদের স্কুলে কিন্তু কোনোদিন কেউ শেখায়নি এই বাংলা মিডিয়ামের ছেলে মেয়েদের সাথে মিশবে না। আমাদের কিন্তু মানে we never look down upon the boys and girls who are from Bengali medium. আমার খুব ভালো বন্ধু তারা, তখন থেকে ছোটবেলা থেকে। আমার বাবা মা আমাকে এই শিক্ষা দেয়নি, কিন্তু আমিও আমার মেয়েকে এই শিক্ষা দেবো না যে বাংলা মিডিয়ামের ছেলে মেয়েদের সাথে মিশবে না। গর্গর একটাই, গর্গ হচ্ছে দেখুন একটা চরম লেভেলের অ্যানার্কিস্ট। গর্গর একটাই কাজ, বাংলা পক্ষের নামে পশ্চিমবঙ্গের বুকে অ্যানার্কিজম তৈরি করা, চরম অস্থিরতা তৈরি করা, নেপালের থেকেও ভয়ানক অস্থিরতা তৈরি করা, সেটা যেভাবে হোক বাংলা ভাষা মানে সব কিছুতেই সব কিছুতেই বাংলা, বাংলার নামে দোহাই দিয়ে গর্গ হচ্ছে জেহাদি এজেন্ডা চালানো। আজকে অর্জুন সিং দুদিন আগে বলেছে যে পশ্চিমবঙ্গে যা দুর্নীতি নেপালের থেকে পঞ্চাশ গুণ বেশি দুর্নীতি, নেপালের মতন একটা অভ্যুত্থান, গণ অভ্যুত্থান পশ্চিমবঙ্গে হওয়া চাই। তার জন্য তৃণমূল এখন ফাটিয়ে এফআইআর করছে, ফাটিয়ে এফআইআর করছে সব জায়গায়। আচ্ছা, তারা যখন বলে দিল্লিতে গণ অভ্যুত্থান হওয়া উচিত, কই তার বিরুদ্ধে তো কোনো, এবারে তৃণমূলের নেতাদের বিরুদ্ধে যদি এফআইআর শুরু হয়ে যায়। সব থেকে বড় কথা হচ্ছে যে তৃণমূলের নেতাদের বলছি, আপনাদের যাদের বাড়ির মেয়েরা আজকে আইএসসি বোর্ডে, দিল্লি বোর্ডে পড়তে বা সিবিএসসি বোর্ডে পড়ছে, তাদেরকে আপনাদের প্রিয় গর্গ বলছে যে তারা ভবিষ্যতে এসকর্ট তৈরি হবে এবং আপনাদের আপনারা আপনাদের মেয়েদেরকে স্কুলে পাঠাচ্ছেন না, একটা প্রস্টিটিউশনের আখড়ায় পাঠাচ্ছেন, একটা ব্রথেলে পাঠাচ্ছেন। একটা এফআইআর আপনারা করেননি, তার মানে আপনারা এটা মেনে নিচ্ছেন, তাই তো? বাংলা ভাষার নামে যাই বলবে সেটাকে মেনে নেবে। আর সবশেষে আমি বলি, ওই দিনের শেষে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো দোষ দিলাম, আপনি গর্গ চাকরিটা কোথায় করে? Indian statistical institute. এই ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কার অধীনে? Central government. Central গভর্নমেন্টের অধীনে একটা, এই কিছুদিন আগে গর্গ আমরা দেখেছিলাম বেশ কয়েক বছর আগে আসামে আসামে অহমিয়া কমিউনিটিকে নিয়ে বিরূপ মন্তব্য করেছিল মুখ্যমন্ত্রী তখন সর্বানন্দ সোনোয়াল। সেই সময় তার বিরুদ্ধে এফআইআর এর পরে এফআইআর আসামে, পার্টি থেকে না, সাধারণ মানুষ। তখন গর্গ ক্ষমা চেয়ে কি বলেছিল? আমি আর কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব না, আমার বাবা মৃত্যুসজ্জায়, আমাকে এখন আমি আমার বাবাকে দেখবো, আমার মাকে দেখবো বলে এইভাবে আলতাকিয়া করেছিল, তাকিয়াবাজ। তাহলে আজকে কেন্দ্রীয় সরকার এই গর্গর এই মিসোজিনি, মারাত্মক নারী বিদ্বেষ, তার বিরুদ্ধে কেউ নেবে না, মমতা বন্দ্যোপাধ্যায় নেবে না, এখানে শ্রীলেখা করবে না, কেউ করবে না, তৃণমূলের কোনো নেতা করবে না। কিন্তু আপনারা আপনারা আপনাদের I Indian statistical institute আপনাদের সরকারি প্রতিষ্ঠান, সেই সরকারি প্রতিষ্ঠানে বসে একটা লোক এরকম করে কনস্ট্যান্ট একটা অ্যান্টি ইন্ডিয়া এজেন্ডা নিয়ে চলছে, কনস্ট্যান্ট সে প্রাদেশিকতাকে ইয়ে করে সে দেশের মধ্যে আনরেস্ট তৈরি করছে। এবং আপনাদের কাছে ভালোভাবেই খবর আছে যে এই গর্গর বাংলা পক্ষ চলে কিন্তু এই BlackRock asset management, George Soros, এদের টাকাতেই চলে, জামাতের সাথে গর্গর ইয়ে আছে।
তার বিরুদ্ধে আপনি আপনারা কোনো স্টেপ নিচ্ছেন না। সে ওপেনলি বলছে আপনাদের যে সিবিএসই বোর্ড সেটা হচ্ছে প্রস্টিটিউশনের আখড়া, তার বিরুদ্ধে আপনারা কোনো স্টেপ নেবেন না। যাই হোক, প্রতিটি বাবা মাকে বলছি, যারা কোনো বাদের মধ্যে নেই, গর্গকে পশ্চিমবঙ্গ থেকে বাদ দেওয়ার জন্যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের মেয়েদের সম্মানের জন্যে, কারণ গর্গর চোখে আপনার মেয়েরা ডাগর, তো সেই মেয়েদের সম্মানের সম্মানার্থে আপনারা গর্গর বিরুদ্ধে দিকে দিকে এফআইআর করুন। এবং আপনাদের পাড়ায় ওই যে হয়েছে না, আমাদের পাড়ায় তৃণমূলের কী সব সরকার, তৃণমূল পাড়া, এইসব তৃণমূলের নেতারা এলে বলুন, প্রশ্ন করুন যে এই নোংরা লোকটা এরকম কথা বলতে কিভাবে পারে, কিভাবে এরকম নোংরা কথা বলে, how can he get away with this? আপনার বাড়ির মেয়েও তো পড়ছে আইএসসি বোর্ডে বা সিবিএসই বোর্ডে। প্রশ্ন তুলুন। বাদ দেওয়ার সময় এসেছে। গর্গর মতন নোংরা জঙ্গি নারী বিদ্বেষী একটা নরকের কীটকে পশ্চিমবঙ্গ থেকে বাদ দেওয়ার সময় এসেছে। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।